আমরা Banaras থেকে বেরিয়ে গেলাম, আমরা এখন prayagraj এর দিকে রওনা দিয়েছি গাড়িতে।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমরা এখন Banaras থেকে গাড়ি ছেড়ে দিলাম, prayagraj এর দিকে রওনা দিয়েছি। এখন তোমরা দেখতে থাকো আমরা যাচ্ছি prayagraj.
আমরা prayagraj এর মধ্যে ঢুকে গেছি, কিন্তু আমরা সেখানে পৌঁছাইনি গঙ্গার কাছে, কিন্তু আমরা prayagraj এ ঢুকে গেছি। এই দেখছো সব ঝান্ডা ঝুলছে, এই যে ঝান্ডা সব।
বন্ধুরা আমরা prayagraj এর কাছাকাছি চলে এসেছি। আমরা এই যে এখন যাচ্ছে আমাদের গাড়ি, তারপরে এই যে দেখতে পাবেন এই যে prayagraj এর যে গেট, গেটের কাছে আমরা চলে এসেছি। আমরা prayagraj এর গেট পার হয়ে গেলাম, মানে কাছাকাছি চলে এসেছি। কিন্তু কী করবেন দাদা, ভাগ্যের কপাল, আমরা এখন জ্যাম্পের মধ্যে পড়ে গেলাম। এখন পুরো জ্যাম, কয়েক ঘন্টা এখানে আটকে থাকবো জানি না, তবে জ্যাম্পের মধ্যে আছি। তো জ্যাম খুললেই আমরা বের হয়ে যাবো এখান থেকে। তা আমরা জ্যাম থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে আমরা পার্কিংয়ে লাগিয়ে দিলাম। এই যে ওভারব্রিজ আছে এক নম্বর পার্কিংয়ে আমরা গাড়ি লাগাচ্ছি এখানে, বা আমাদের গাড়ি লাগানো অলরেডি হয়ে গেল। এখন গাড়ি আমরা এখানে রেডি হবো, রেডি হয়ে আমরা বেরাবো prayagraj.
আমরা এখন বাইকে যাচ্ছি, হ্যাঁ বাইকে যাচ্ছি।
অনেকে হয়তো ভাবছেন গাড়ি পার্কিং করার পর কীভাবে যাবে, তো এখানে কোনো সমস্যা নেই, এখানে বাইক আছে, বাইক বাইকে মাত্র বেশি টাকা না, মাত্র দেড়শো টাকা করে লাগবে আপনার বাইকে যাওয়ার জন্য।
বাইকে নামলাম, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন হাঁটার পালা, তারপরে দেখছি কখন পৌঁছাই। হাঁটার রাস্তা, পায়দাল রাস্তা, এই যে সব হেঁটে হেঁটে সব যাচ্ছে পায়দালে। বিশাল বড় এরিয়া নিয়ে মেলা।
আমরা এই যে মহাকুম্ভ গেটের কাছে আসলাম, তো আমরা এখন কোন দিকে যাবো জানি না, আমাদের আরও কয়েকজন আছে, ওরা আগে চলে এসছে, তো ওরা কোন দিকে আছে ওদের এখন খোঁজ করছি, তারপরে আমরা ওদিকে যাচ্ছি। এটা একটা আশ্রম, বা মানুষের এখানে সেবা করছে এই আশ্রমে।
হ্যালো গাইস, আমরা এখন মেলার মধ্যে ঢুকছি prayagraj এ মহাকুম্ভতে। আমরা মেলার মধ্যে এখন যাচ্ছি।
এখন তো মাত্র কেবল সন্ধ্যা লাগলো, আটটা সাড়ে আটটা বাজে হয়তো, কিন্তু লোকের সমাগম সেই, মানে এত ভিড়, সারা রাত্রি লোক আসবে, সারাদিন লোক আসবে, ভিড় কত হবে তাহলে বলেন। এটা একটা ভান্ডারি, মানুষের সেবা করছে। এই ভান্ডারিতে ডেকে ডেকে খাওয়াচ্ছে, যে যত পারেন, বিনা পয়সায়, কিন্তু কোনো পয়সা করে লাগবে না এখানে, বিনা পয়সা যত খেতে পারেন, রুটি ভাত পায়েস, হ্যাঁ পরোটা, সব বিনা পয়সায়, যে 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 খাওয়াচ্ছে, যে যত খেতে পারেন, কোনো খাওয়ার কোনো এখানে সমস্যা নাই। এখন কেবলমাত্র সন্ধ্যা রাত্রি, তাই দেখেন কত লোক। এই লোক না, লোক তো প্রচুর আছে, আমি তো সেই দিকে সব দিকে ভিডিও করছি না, তো লোক তো প্রচুর এখানে ঘুমিয়ে আছে, শুয়ে আছে, যেখানে বড় বড় প্যান্ডেল করেছে সেখানে লোক প্রচুর ঘুমিয়ে আছে, লোকে লোকারণ্য। তো সেই দেখে আপনারা ভয় পাবেন না, যারা যারা মেলা আসার ইচ্ছুক তারা চলে আসবেন। সামনে শিবরাত্রি, চলে আসবেন, শিবরাত্রিতে স্নান করেন, যোগটাও খুব ভালো আছে। আর ভয় পাবেন না, রাস্তাঘাটে জ্যাম দেখে ভয় পেলে হবে না, রাস্তাঘাট তো জ্যাম হতেই পারে, মেলা ছাড়া জ্যাম হয়। আপনি যাবেন, বেরাবেন বাইরে কোনো জায়গায় যাবেন, দেখবেন জ্যাম পেয়ে আছেন এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা। তো জ্যাম দেখে ভয় পেলে হবে না, আপনার চলে আসেন। এই যে দেখছেন, এই যে কত সুন্দর মেলায়, মেলায় সবাই যে সব ঘুরছে ফিরছে, রাতের বেলা কিন্তু মেলায় ঘুরছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমরাও কিন্তু মেলায় ঘুরছি, রাতের মধ্যেই ঘুরিয়ে নিচ্ছি কিন্তু মেলা। সকালবেলায় হয়তো কতটুকু ঘুরবো জানি না, সকালবেলায় সব আমাদের ছেলেগুলো যাওয়ার ব্যস্ত হয়ে গেছে, এখনই বলছি এক্ষুনি স্নান করে বেরিয়ে যাবো। আমি বলছি না, আমরা সকালে স্নান করবো, সকাল ছাড়া আমি স্নান করবো না, এটাই আমার বক্তব্য।
যারা স্নান করছে শুধু এখানে না, গোটা এরিয়াটা বহুত দূর, এত এরিয়া আমি মানে বলে বোঝাতে পারবো না, না আসলে তোমরা তোমরা বুঝতে পারবে না যে কত দূর ধরে এখানে স্নান চলছে। মানে কয়েক কিলোমিটার দূর থেকে একদম এরিয়া নিয়ে স্নান চলছে মানুষের, মানে পুরো পুরো মানে ভিড় চলছে এখানে।
আমরা এখন মহাকুম্ভ prayagraj আছি, আমাদের এখন সবার স্নান চলছে। আমি লাস্ট ফিনিশিংয়ে স্নান করব, তোমরা দেখতে থাকো। হ্যাঁ।
তো আমাদের সবার স্নান হয়ে গেছে, এখন আমি একাই স্নান করতে নামলাম। আমি একা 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 বলতে এখানে তো প্রচুর মানে সব দর্শক আছে, কিন্তু আমার দলের মধ্যে আমি একাই। এখন এই যে স্নানে নেমেছি, স্নান করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো এই যে স্নান করছি, এবং তোমরা আসবে খুব মজা পাবে, মানে এত মজা পাবে মানে বলে বোঝাতে পারবো না। এখানে যদি আমি একাই না, কারণ আমার দলের মধ্যে যদি দু চারজন একসঙ্গে থাকতাম না, সেই আনন্দ করে স্নান করা যেত, সেই মজা লাগতো। কিন্তু এই যে একা একাই আমাদের দলের সবাই স্নান হয়ে গেছে, মানে আমাদের দলের ছেলেপেলেগুলো একটু অন্যরকম আছে। হ্যাঁ, তো যাই হোক, তো এই যে আমি এখন পুজোই করবো, ধান স্নান হয়ে গেছে, পুজো করবো। ঘাটের মধ্যে একটু পুজোটা দেই। পুজো দেওয়ার পরে এই যে ধূপকাঠি রাখার জন্য একটু বালি মাটি উঠালাম, ধূপকাঠিটা ওখানে গেড়ে দেবো। গেড়ে দেওয়ার পরে এই যে এখন মানে প্রদীপ আর ফুলটাকে একটু গঙ্গাতে ভাসিয়ে দেবো। এই যে গঙ্গাতে আমি দিচ্ছি এখন, এই যে ভাসিয়ে দিলাম। ভাসিয়ে দেওয়ার পরে একটু প্রণাম করলাম। প্রণাম করার পরে মন আরও চাইছে যে আমি আরও স্নান করি। তো যাই হোক, আমি কিন্তু থামতে পারলাম না, আবার স্নানে নামলাম, আবার স্নান করছি। এই যে মানে স্নান করতে ইচ্ছা করছে আমার, মানে খুব ভালো লাগছে যে স্নান আরও করি, কিন্তু ও একা একা তো এই জন্য মানে এরা সবাই উঠে গেছে, আমি যদি বেশিক্ষণ থাকি তাহলে ওরা আবার রাগ করবে, যার জন্য আমি আবার স্নান করলাম। কিন্তু আমার আরও ইচ্ছা ছিল, আমি বলছি যে আমার আরও স্নান করতে ইচ্ছা করছে, কী করবো।